হ্যালো সবাইকে, নতুন একটা মিনি ব্লগে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকের দিনটা যেদিনকে ভিডিও করছি সেটি ছিল হচ্ছে দোসরা জুলাই, অর্থাৎ আমার শ্বশুর শাশুড়ির হচ্ছে কিন্তু বিবাহবার্ষিকী। তো সকাল সকাল বৃষ্টি ভেজা দিনে চলে গেছি মিও মোড়ে। গিয়ে হচ্ছে অনেক কেক দেখে লাস্টে এই কেকটাই পছন্দ হলো। তো দেখো কেক কিনে এখন বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে এখন একটু রান্নায় হেল্প করব। আর নিচে যেহেতু আমাদের রান্নাঘর আছে একটা, সেই রান্নাঘরে মনি রান্না করছে। আর এই যে আমি এই জিনিসগুলো ভেজে একটু মনিকে মিক্স ফ্রাইড রাইস করতে হেল্প করব। এখানে যেটা রয়েছে হচ্ছে ডিম ফ্যাটানো রয়েছে, তার মধ্যে গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়েছি। আর দেখতেই পারলে ওখানে চিকেনটা হচ্ছে তোমার অনেক ছোটো ছোটো করে রাখা রয়েছে, মানে কিমা টাইপের করা রয়েছে। ওটার সাথে দেওয়া হয়েছে ব্ল্যাক পেপার গুঁড়ো, মানে যেটা গোলমরিচের গুঁড়ো, আর হচ্ছে তার সাথে লবণ। আর যেটা দেখতে পারলে আর একটা ছিল যে চিংড়ি মাছ, কিন্তু মিক্স ফ্রাইড রাইস করবে, এগুলো তো নর্মাল জিনিস। তো তারপর দেখো সব এক এক করে আমি ভেজে নিলাম। আর আজকে না ভিডিও ক্লিপ সেভাবে আমি নিতে পারছিলাম না, একা এত কিছু করছিলাম তো এর জন্য না মানে কেউ ভিডিও করে দেওয়া ছিল না। তারপরে দেখো দুপুরবেলা এখন আমরা খাবো হচ্ছে ভোলা ভেটকি, তো সেটা সর্ষে দিয়ে একটু বানাবো, ওটার জন্য করছি। আর সত্যি কথা বলতে আমি না মাছ ভাজতে একদমই ভালো পারি না। দেখো মানে আমার তেল ছিটে যায়, কীরকম একটা বিচ্ছিরি ব্যাপার হয়, মানে আমি মাছগুলো তুলতেও পারি না, মানে অর্ধেক মাছ এইগুলো দেখতে পাচ্ছ না ভেঙে যাচ্ছে। তো তার জন্য আর ভিডিওটা সেভাবে আর করা হয়নি, ভেঙে যাচ্ছিলো, ওর জন্যই আমার একটু কীরকম লাগছিলো আর কি। তো যাই হোক ফাইনালি হয়ে গেছে, খেতে খুব সুন্দর হয়েছিল, কিন্তু মাছগুলো ভেঙে গেছিলো। তো তারপরে আবার আমি হচ্ছে মিক্স ফ্রাইড রাইসেরই সব কিছু তো উপকরণ ভাজা হয়নি, তো দেখো এখন হচ্ছে সবজিগুলো ভাজবো। তোমার রয়েছে বিনস, ক্যাপসিকাম, আর ওদিকে তো দেখলে গাজর রয়েছে। এই গাজরগুলো আমি এখন দিয়ে দিলাম তেলের মধ্যে, অল্প ঘি দিয়েছিলাম যাতে ফ্লেভারটা আসার জন্য। তার মধ্যে দেখো আমি ভুলবশত গাজরের মধ্যে আবার কিছু বিনসও পড়ে গেছে, ভুলবশত, এটা আমারই ভুল। তো যাই হোক, তারপরে সব গাজরগুলো এখন ভেজে নেব, দেন হচ্ছে বিনস আর ক্যাপসিকামটা ভাজবো। তো তারপর একটু লম্বা ঘুমিয়ে দেখো এখন উঠে পড়েছি, আর ঘরটর গুছিয়ে এখন দেখো আমি রেডি হবো। আর এখন কটা বাজে বলো তো? তোমাদের ঘড়িটা দেখালাম, তোমরা হয়তো বুঝতে পারলে না, এখন বাজে সাড়ে সাতটারও বেশি। তো দেখো এই শাড়িটা পরবো, চলো রেডি হয়ে নিই। তো রেডি হয়ে নিয়েছি। দেখো আমাকে একটু কমেন্টে অবশ্যই জানিও যে আজকের সাজটা আমার কেমন হয়েছে। তো যাই হোক, নিজে নিজেই সেজেছি, যতটুকু পেরেছি করেছি।
তো তারপরে হচ্ছে সবাই আস্তে আস্তে বাড়িতে এলো, মানে আমাদের ঘরোয়া একটা অনুষ্ঠান হয়েছে। আর দেখো কেকটা আমি এখন বার করলাম, কেকটা একটু সাজিয়ে নিই, কারণ সবাই মোটামুটি চলে এসেছে আর রাতও অনেক হচ্ছে। আমার মা বাবাও বাড়ি ফিরবে আর বৃষ্টিও হচ্ছে বাইরে, তো সকলকে একটু বাড়ি ফিরতে হবে। পিসি আছে যে হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূরে থাকে, তো এই কারণে দেখো কেকটা ডেকোরেশন হয়ে গেছে। আর মনি বাবা কেউই জানতো না যে তাদের এই বিবাহবার্ষিকী উপলক্ষে আমি হচ্ছে এই প্ল্যানটা করেছি, মালা বদল হবে। কারণ হচ্ছে আমার এটা অনেক আগে থেকে ইচ্ছা ছিল তাদেরকে মালা বদল করাবো। তো যাই হোক, তারপর ওরা কেক কাটলো। আমি তো খুব ভয় পাচ্ছিলাম এই বিষয়টাকে নিয়ে, কারণ হচ্ছে কীরকম রিয়্যাক্ট করবে, কারণ আমার শ্বশুরকে দেখো তো, মানে তোমরা যারা ভিডিও দেখো তারা হয়তো জানো না, বাট ও মানে ওনার সংস্পর্শে যারা থাকে তারা সবাই জানে উনি না ভীষণ লাজুক। মানে আমার শাশুড়ি যাও বা একটু লজ্জা কম পায়, আমার শ্বশুর ভীষণ লজ্জা পায়। তো এর জন্য আমার খুব টেনশন হচ্ছিলো যে কী জানি কী রিয়াকশন করবে। তো যাই হোক, সবাই ছিল, মোটামুটি অসুবিধা হয়নি। তো ওরাও খুব আনন্দ পেয়েছে, ওদের মুখ দেখলেই বুঝতে পারছো ওরা একটু লজ্জাও পেয়েছে কিন্তু আনন্দও পেয়েছে মনে মনে। তোমরা কারা কারা এরকম এক্সপিরিয়েন্স করেছো অবশ্যই জানিও কমেন্টে। তো যাই হোক, তারপরে তো সবাই কেক কেটে কেটে আমরা ফটো তুলেছি, যে ফটোগুলো তোমরা আমার ফেসবুক ইনস্টাগ্রাম দুটোতেই দেখতে পাবে। তো তারপর কেক কেটে সবাইকে দেওয়া হচ্ছিল। দেন হচ্ছে এবার আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নেবো, কারণ এবার খেতে বসবে সবাই। আমার মা বাবা তো বাড়িতে ফিরবে, তো তার জন্য তাদেরকে আগে আগে খেতে দিতে হবে। আর আমার বাবা যেহেতু অফিসে যায়, তো ওর জন্য আগেই আমার বাবা অনেক আগে খেয়ে নেয়। তখন সাড়ে নটা বাজে, দেখো ওরা খেতে বসে পড়েছে। আজকে মেনুটা আমি দেখাবো যখন আমি খেতে বসবো, কারণ এইভাবে না দেখালে বুঝতে পারবে না যে কি আসলে মেনু হয়েছিল আজকে। তো যাই যাই হোক, তারপরে হচ্ছে রাহিরাও খেতে বসেছে, রাহি ঠাকুমা আর এই যে আমার একটা মানে ভাইপো। তো যাই হোক, আমি দেখো খেতে বসেছি তখন এগারোটা বাজে। মিক্স ফ্রাইড রাইস হয়েছিল, আলুর দম হয়েছিল, আর দেখো চিকেন রেজালা হয়েছিল, যেটা মনি ফার্স্ট টাইম করেছিল। হুম, এবার হয়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টি দই হয়েছিল, কিন্তু মিষ্টি দই যেহেতু আমি খাই না, মানে মিষ্টি দই কোনোটাই আমি খাচ্ছি না, তো এই কারণে আমি খাইনি। তো দেখো এখন ফ্রেশ হয়ে রাতে ঘুমাতে চলে গেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।